আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল romania diary র পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই একটা ব্যাপার বলে নেই, সেটা হচ্ছে আমরা কিন্তু এখন সপ্তাহে 7 দিনই খোলা। এটা বিগত 2 মাস ধরে চলমান আছে, ইনশাল্লাহ এটা সবসময় চলমান থাকবে যে আমরা সপ্তাহে 7 দিনই খোলা থাকবো আমাদের অফিস। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আগের যে অফারটা ছিল যে 1 লাখ সাবস্ক্রাইবার হলে আমার ক্লায়েন্টদের মধ্য থেকে সৌভাগ্যবান দুজন, একজন বিনামূল্যে নর্থ মেসিডোনিয়া এবং একজন বিনামূল্যে সার্বিয়াতে যাবেন কোনো রকম খরচ ছাড়াই। এটা গেল একটা। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে আমরা এই মুহূর্তে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা নিচ্ছি, আপনারা জানেন, এবং আমরা খুব শীঘ্রই পোল্যান্ড, স্লোভেনিয়া এবং পর্তুগালের জন্য ফাইল জমা নিব। তো এই ব্যাপারগুলো নিয়ে একটু পরে কথা বলি। তো আজকের ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এটা যারা ইউরোপগামী আছেন বা যারা ইউরোপে যাবেন, যেতে চান সবার জন্য, শুধুমাত্র ক্লায়েন্টের জন্য না, এজেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমি সবার কাছে আশা করব যে আপনারা প্রথমত হচ্ছে যে ফ্রিতে ইউরোপ যাওয়ার সুযোগ, যে 1 লাখ সাবস্ক্রাইবার হলে একজন নর্থ মেসিডোনিয়া একজন সার্বিয়াতে ফ্রি যাবেন। এবং একটা জিনিস হচ্ছে এই ভিডিওটাতে আমি কিছু ব্যাপার তুলে ধরবো যেটাতে শুধুমাত্র ক্লায়েন্টের না, এজেন্টদেরও অনেক বেশি উপকার হবে। তো সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন, এবং যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। তো কথা শুরু করি। আপনারা সবাই অলরেডি জানেন যে ডক্টর ইউনূসের একটা অনুরোধে দুবাইতে যে 57 জন প্রবাসী বাংলাদেশি জেলে ছিলেন তাদেরকে মুক্ত করা হয়েছে, তাদেরকে মুক্তি দিয়েছে। তো এখানে ব্যাপার হচ্ছে খুব সম্ভবত এটা 57 না 56 জন হবে, কারণ আমাদের সাথে আমি যেদিন আসি সেদিন একজন মুক্তি পেয়েছিল, এই আন্দোলন করে গ্রেফতার যেটা হয়েছিল তারা। তো এখন এটা হয়তো সংবাদের ভুল অথবা যে লোক আমাদের সাথে এসেছে সে আমাদেরকে মিথ্যা বলেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এটা যে প্রফেসর ইউনূসের যিনি বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা, তো ওনার একটা ফোন করলে যদি এটা হতে পারে, তো আমরা তো এখন এই চাওয়াটা চাইতেই পারি যে আমরা চাই যে ইউরোপের এম্বাসিগুলি বাংলাদেশে আসুক। কারণ এর আগে আসার কথা ছিল, কিন্তু যেটা গুলশান হামলা যেটা বা হচ্ছে গুলশানে যে একটা বড় ধরনের একটা অকারেন্স হলো, তারপরে কিন্তু অনেকটা এম্বাসি সরে গেছে। তো এটার পিছনে অনেক বড় একটা কারণ ছিল যে আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী বন্ধুরা কখনোই চায় না যে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক। তো এখন ডক্টর ইউনূস হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব যাকে আমরা বাঙালিরা খুব বেশি ভালোভাবে মূল্যায়ন না করলেও, যাকে আমরা পদ্মা নদীতে চুবাইতে চাইলেও বহির্বিশ্ব তাকে সম্মান দেয় এবং খুব ভালোভাবে সম্মান দেয়। আরেকটা ব্যাপার হচ্ছে আল্লাহ যাকে সম্মান দিবে হাজার মানুষ যেন তাকে নামাইতে পারবে না। তো আমরা এখন এটা ঠিক আন্দোলন বা দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় যে এরকম না, আমরা অনলাইনে আওয়াজটা রেজ করতে পারি। দেখেন এখানে ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে এই যে আন্দোলনটা শুরু হলো, তারপরে যেটা দাঁড়াইলো যে আলটিমেটলি যখন রেমিটেন্সটা শাটডাউন হওয়া শুরু করলো, রেমিটেন্স পাঠানো বন্ধ করলো, এবং একই সাথে দেশের ভিতর প্রচণ্ড পরিমাণ আন্দোলনটা তৈরি হয়ে গেল, যে খুব দুর্বার আন্দোলন তৈরি হলো, তখনই কিন্তু সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি পালাইতে বাধ্য হলেন, তিনি পালাই গেলেন। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে উনি থাকার সময় কেন বাংলাদেশে ইউরোপিয়ান এম্বাসিগুলো ওইভাবে আসে নাই? এটার কারণ হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের সাথে ওনার খুব ভালো সম্পর্ক, ওই যে যা দিয়েছে সারা জীবন মনে রাখবে এরকম একটা ব্যাপার ছিল। তো যার কারণে আমরা বাঙালিরা পদে পদে হয়রানি হয়েছি, পদে পদে সোজা বাংলায় মারা খাইছি। তো এখন সময় এটা যে ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব যিনি হচ্ছে ইউরোপ এবং আমেরিকানদের যদি কোনো কিছু বলে তারা সে কথাটা শুনে, তারা সেটা শুনে এবং যথেষ্ট গুরুত্ব দেয়। তো আমরা এখন এটা আওয়াজ উঠাতে পারি। আমি আবারও বলছি, এটা ওই প্রেস ক্লাবের সামনে গিয়ে সচিবালয় ঘেরাও করে ওইরকম কোনো আন্দোলন না, কারণ আমরা কোনো রাজনৈতিক দাবি দাওয়া আদায় করতেছি না বা দাবি দাওয়া উপস্থাপন করতেছি না। আমরা চাচ্ছি দেশের মানুষের জন্য, দেশের জন্য। হ্যাঁ, এখানে আমারও লাভ আছে, একটা মানুষ গেলে আমারও কিছু লাভ হয়, সুনাম বাড়ে, সম্মান বাড়ে। এবং সবচেয়ে বড় যেটা হয় যে এই এম্বাসি ফেস করতে ইন্ডিয়াতে যারা যাচ্ছে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা ইন্ডিয়াতে চলে যাচ্ছে, কারণ আপনি তো সেখানে টাকা নিয়ে যেতে পারছেন না, আপনাকে আলটিমেটলি ডলারেই হিসাব করতে হচ্ছে সবকিছু। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ইন্ডিয়াতে যাওয়া, থাকা, খাওয়া, ভিসা নিয়ে তখন যখন মানে তাদের যখন যেটা ইচ্ছা করছে তারা সেটা আমাদের সাথে করছে, কখনো ভিসা দিচ্ছে না, কখনো হচ্ছে দিল্লি এয়ারপোর্ট থেকে আমার ক্লায়েন্টকে ফিরিয়ে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া, তারপরে মানে অনেক। আর ডিপ্লোম্যাটিক চ্যানেলে গুতাগুতি তো আছেই, যেমন এই যে রিসেন্ট যেটা হয়েছে যে ইন্ডিয়ার এম্বাসিগুলিতে হচ্ছে কাজের স্পিডটা কমায় দেওয়া হয়েছে খুব টেকনিক্যালি, সরাসরি বলে নাই যে আমরা কাউকে দিব না, কিন্তু খুব টেকনিক্যালি কনসুলার সেকশনের কাজের ইগুলি কমায় দেওয়া হয়েছে। যারা কাজ করেন বা যারা সচেতন তারা ঠিকই বুঝতে পারছেন। আর অনেকে বলবেন যে না, সব তো আগের মতোই হচ্ছে। এবং এটাও হয়েছে যে যখন হাসিনা পালায় গেল তারপরে যেটা দাঁড়ালো যে অনেক অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও, ভিসা থাকা সত্ত্বেও ইন্ডিয়াতে ঢুকতে পারে নাই। তো আলটিমেটলি অ্যাপয়েন্টমেন্টটা মিস। তো আমরা জানি যে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে কি পরিমাণ কষ্ট হয়, টাকা যায়, টাকা তো বাদ দিলাম, টাকা দিয়েও যদি হইতো তাও হইতো, সেটাও হচ্ছে না। তো আমাদের এখন দাবি একটাই হওয়া উচিত, আমাদের দাবি একটাই যে আমরা বাংলাদেশে ইউরোপিয়ান এম্বাসিগুলো চাই। আপনি রেমিটেন্স চাইবেন, বাংলাদেশের সবচেয়ে বড় বৈদেশিক মুদ্রা অর্জনের খাত হচ্ছে বর্তমানে রেমিটেন্স, তারপরে গার্মেন্টস টার্মেন্টস হাবি জাবি যা কিছু আছে, হয়তো আমার জানা ভুল থাকতে পারে। তো আপনি একটা হিসাব করেন যে আমার আরও প্রায় 35-40টা পারমিট নষ্ট হয়েছে। নষ্ট হয়েছে বলতে রোমানিয়ার পারমিটগুলো এখন নষ্ট হয় নাই, বাট আমরা এম্বাসি ফেস করতে পারি নাই সামহাউ। তো এই 35টা মানুষের মধ্যে যদি এম্বাসি সবাই ফেস করতো, আমি আশা করতে পারি 20টা ভিসা পাইতো বা 25টা ভিসা পাইতো। যদি 25টা ভিসা পাওয়ার পরে তারা রোমানিয়া চলে যায়, সেখানে গিয়ে কাজ শুরু করে, what ever, তারা রোমানিয়া যাক বা ইতালি যেখানে চলে যাক যাক না, যাওয়ার পর যদি তারা কাজটা শুরু করে, শুধুমাত্র আমি ছোট্ট একজন এজেন্ট, ছোট্ট একটা অফিস নিয়ে আমি ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা, কিন্তু যারা খুব বড় বড় এজেন্ট আছেন তাদের এমনও শত শত ফাইল নষ্ট হয়েছে, এটা আমি জানি। তো এইখান থেকে যদি 100 মানুষও যদি ভিসা পায়, পেয়ে রোমানিয়া যায়, তারা যদি প্রত্যেক মাসে অ্যাভারেজ $1000 বা $500 সমপরিমাণ টাকাও পাঠায় বাংলাদেশে অ্যাজ রেমিটেন্স, তাহলে সেটা $50,000 পার মান্থ, এবং এটা সরাসরি অর্থনীতিতে আপনার হিট করতেছে। এটা অনেক বড় কিছু। তো আপনি শুধু একটা রোমানিয়া নিয়ে আমি বলছি, এই যে ক্রোয়েশিয়ার জন্য নেপালে যাওয়া লাগতেছে, 2 মাস 3 মাস করে থাকতেছে, এই টাকাটা তো বাংলাদেশে থাকার কথা।
আপনার পর্তুগালের জন্য ইন্ডিয়া যাওয়া লাগছে, এই টাকাটা তো বাংলাদেশে থাকার কথা। ইতালি এম্বাসি বাংলাদেশে আসছে, তারপরেও তারা ডিপ্লোম্যাটিক চ্যানেলে বহুত গুতাগুতি করে ইতালির এম্বাসি হচ্ছে 12টা বাজায় রাখছে। হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে আছে, সুইডেন এম্বাসি আছে, সুইডেন এম্বাসিকে কোনো কিছু করতে পারে নাই। হাঙ্গেরি এম্বাসির সাথে অবশ্যই কোনো মানে ইয়ে করতেছে যে ভিসা, স্টুডেন্ট ভিসা দিচ্ছে, ওয়ার্ক ভিসা দিচ্ছে না। তো আমাদের এখন একটাই দাবি তোলা উচিত, ঠিক দাবি না, এটা হচ্ছে আমাদের চাওয়া, আর্জি, শুধু আমাদের জন্য না, দেশের জন্য, যে আমরা চাইবো যে ইউরোপিয়ান এম্বাসিগুলি বাংলাদেশে আসুক। কারণ আমাদের দেশ ছোট্ট দেশ, জায়গা নাই, কিন্তু আবার অনেক জায়গা আছে। অনেকে বলেন যে এম্বাসি দিবে জায়গা কই, আরে ভাই জায়গা বহুত আছে, সরকারি জায়গা বহুত আছে, লাগলে ব্যক্তি মালিকানা দিলে অনেকেও আছে যে, কারণ যখন অধিগ্রহণ করা হয় তখন 3 গুণ দাম দিয়ে দেওয়া হয়। তো সরকার চাইলে সবই সম্ভব, আমরা সেদিকে না যাই, কিন্তু আমাদের চাওয়া উচিত এখন যে ইউরোপিয়ান এম্বাসিগুলো, যেমন সেনজেনের এম্বাসি আর 3টা বা 4টা এম্বাসি আমাদের দরকার, ডিরেক্টলি পর্তুগাল এম্বাসি দরকার, চেক রিপাবলিক দরকার, লিথুনিয়ান এম্বাসি দরকার। এটা হচ্ছে সেনজেনের মধ্যে। নন সেনজেন এরপরে যে কাজগুলো হচ্ছে, যেমন Romania, Croatia, Bulgaria, Serbia, North Macedonia, Albania, then হচ্ছে আলবেনিয়ার এম্বাসি যদিও ইন্ডিয়াতে না, এটা সরাসরি ইয়েতে চায়নাতে। তারপর হচ্ছে এদিকে মন্টিনিগ্রো, কসোভোর এম্বাসি বাংলাদেশে আছে। তো আমরা এই এম্বাসিগুলো যদি আমরা বাংলাদেশে পাই, আপনি চিন্তা করতে পারেন যে আপনাকে ইন্ডিয়ান ভিসার জন্য পাগলের মতো দৌড়াতে হবে না, কোনো কিছু হলে মাসের পর মাস বসে থাকতে হবে না, আপনাকে হচ্ছে হাতে পায়ে ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি বাসায় বসে ঘুমায় থেকে তারপর দিন সকালে উঠে এম্বাসি ফেস করতে পারবেন। আপনাকে গিয়ে মাসের পর মাস ইন্ডিয়াতে বসে থাকতে হবে না, আপনাকে গিয়ে অসুস্থ হয়ে যেতে হবে না, গিয়ে আপনার হচ্ছে ফুড পয়জনিং ভুগতে হবে না, গরমের মধ্যে আপনার মানে পুরো শরীর জ্বলে যাওয়ার মতো অবস্থা হবে না, বর্ডারের মধ্যে আপনাকে হয়রানি হইতে হবে না, কেন যাচ্ছিস তুই করে কথা বলা এটা আপনার শুনতে হবে না, সম্মান নিয়ে থাকতে পারবেন। তো আপনার আওয়াজটা এখনই উঠান। যদি নীতি নির্ধারণী পর্যায়ের কেউ আমার এই ভিডিওটা দেখেন, আমি আবারও বলছি এই ভিডিওটা ছড়িয়ে দিন সবার মধ্যে। যদি নীতি নির্ধারণী পর্যায়ের কেউ এই ভিডিওটা দেখেন, আমি আশা করব যে আপনারা স্যারকে এই ভিডিওটা সম্পর্কে জানাবেন। উনি অবশ্যই আন্তরিক হবেন, উনি বুদ্ধিমান, বিচক্ষণ এবং হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। উনি জানেন যে অর্থনীতি কিভাবে তৈরি হয় এবং অর্থনীতি কিভাবে চলে, উনি নিজে একজন অর্থনীতিবিদ। তা আমি যে কথাগুলি বলছি একটাও ইলজিক্যাল না, চাইলে কেউ এখানে কমেন্ট করতে পারেন যে আমি কোনো ইলজিক্যাল কথা বলেছি কিনা। তো আমাদের এখন উচিত এই চাওয়াটা উপস্থাপন করা খুব স্ট্রংলি, আবারও বলছি খুব স্ট্রংলি। বাট এটা ওই যে আনসারদের মতো আন্দোলন করতে গিয়ে পাশা লাল করার দরকার নাই। ভদ্র ভাষায়, ভদ্র চ্যানেলে ভদ্রভাবে এটাকে উপস্থাপন করা উচিত যে স্যার আমরা এই এম্বাসিটা এগুলো বাংলাদেশে চাই, তাহলে আমাদের ইন্ডিয়া তার যাওয়াই লাগবে না। মানুষ দুইটা কারণে ইন্ডিয়া যায়, এক হচ্ছে চিকিৎসা, দুই হচ্ছে ভিসা, আর তিন নম্বর হচ্ছে ওই যে যারা ইন্ডিয়া বেস ব্যবসা করে সেটা অন্য হিসাব, আর ঘুরতে যায় কিছু। এখন দেখলাম যে ইন্ডিয়া ভিসা বন্ধ করার পরে কলকাতার ব্যবসায়ীরা হচ্ছে না খায় মরার অবস্থা হয়েছে। আবার কোভিডের সময় আমার যখন কোভিডে যখন ছিল তখন আমি এয়ারপোর্টে, তখন এটাও জানছি যে আমরা বিগত 8 মাস 9 মাস কোনো কোনো দোকানে বন্নি হয় নাই, মানে সকালে এক টাকাও বিক্রি হয় নাই।
তো অলরেডি বাংলাদেশের মানুষের মধ্যে ইন্ডিয়ার প্রতি একটা ক্ষোভ, ঘৃণা তৈরি হয়ে গেছে, এটা সত্য। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে চিকিৎসার ব্যাপারটা একটু ডিফারেন্ট, কারণ এটা মানবিক ব্যাপার এবং হচ্ছে এটা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট উন্নত, তারপর আরো করতে হবে। তারপরেও যে ভিসা রিলেটেড যেটা আমাদের হাতে আছে সেটা আমরা কেন চেষ্টা করব না? তো আমাদের চাওয়া একটাই, ইউরোপিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে চাই, এটাই হোক আমাদের স্লোগান। আমাদের চাওয়া একটাই, ইউরোপিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে চাই। আমরা আশা করব যে আমার যেসব ব্যবসায়ী ভাইয়েরাও আছেন এই ট্রেডে, আমার যেসব কি বলে যাত্রী ভাইয়েরা আছেন যেতে চান, সবাই এই আওয়াজটা তোলেন, সবাই সবার ফেসবুকে লিখেন এটা নিয়ে, হ্যাশট্যাগ বানায় ফেলেন, we want European consular service in Dhaka, we want European embassy in Dhaka, অথবা স্পেসিফিক লিখে দেন we want Portuguese embassy in Dhaka, we want Serbian embassy in Dhaka, we want Slovenian embassy in Dhaka, এবং লিখে দেন, আওয়াজ তুলেন। এখনই সময়, কারণ হচ্ছে অন্য যত রাজনৈতিক দল আসবে তাদেরকে আসলে আপনি, তারা কতটুকু যোগ্যতা সম্পন্ন বা গ্রহণযোগ্যতা সম্পন্ন, এটা অনেক বড় একটা প্রশ্ন। কিন্তু ডক্টর ইউনূস হচ্ছেন মানে বিশ্ব সম্প্রদায়ের কাছে একটা গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। উনি একটা বার্তাতে হচ্ছে 57 জনকে কয়দিকে যারা অলরেডি সাজা হয়ে গেছে আরব বিশ্বের মতো জায়গা থেকে ছাড়াই নিয়ে আসতে পারছেন, তো উনি এটাও পারবেন। কারণ তো আমরা তো, এটা তো ক্রাইম না, এটা জাস্ট হচ্ছে চাওয়া যে আমাদের দেশের নাগরিক তোমাদের এখানে কাজ করবে, এবং বাংলাদেশিদের চাটুকার হিসেবেও সুনাম আছে, দক্ষ কর্মী হিসেবেও সুনাম আছে, এবং ইউরোপিয়ানরা বাংলাদেশিদেরকে ইন্ডিয়ানদের থেকে বেশি পছন্দ করে। তো আমাদের এই চাওয়াটা এখনই তোলার সময়, এবং আমরা বলি, আবারও বলছি, আমাদের চাওয়া একটাই, ইউরোপিয়ান এম্বাসিগুলো আমরা ঢাকাতে চাই বা বাংলাদেশে চাই। এটা সবার জন্য ভালো হবে, আপনাদের কয়েক লাখ টাকা করে বাঁচবে। আর রেমিটেন্সের কথা তো বললামই, শুধু আমারই যদি এই পরিমাণ থাকে, আমারই যদি ধরুন 20টা লোক যদি আরো ভিসা পাইতো, আমার তো অবশ্যই লাভ হইতো। আমি একদম অলি আল্লাহ না যে আমি লাভ ছাড়া কথা বলতেছি, তারপরেও দেশের কি লাভ হইতো, কারণ তারা তো আমি এককালীন দিয়ে চলে গেছে, আমার আর সারা জীবন লাভ নাই, কিন্তু দেশের জন্য এটা সারা জীবনে তোর লাভ হইতো। তো আমরা এখন এটা আওয়াজ তুলি। আচ্ছা, এরপরে আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা নিচ্ছি। আমি প্রায় প্রত্যেক দিনই অফিস করতেছি, এখন অফিসে বসতেছি। ইনশাল্লাহ যারা আমার কাছে সরাসরি জমা দিতে চান তারাও জমা দিতে পারবেন। এবং আমাদের প্রথম লটে যে ইস্যুগুলো ছিল সার্বিয়ার, তাদেরকে বলা হয়েছে সামনের রোববার দিন 11টার দিকে আসার সময়, 11টার দিকে, সামনের রোববার 11টার সময় আসার জন্য। আর এরপর হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় লট যারা আছেন, দ্বিতীয় এবং তৃতীয় লট তারা আসবেন হচ্ছে সামনের রোববার, সামনের রোববার দিন হচ্ছে আপনার কি বলে 3টার পরে, সবাই 3টার পরে আসবেন, সবার সাথে সামনাসামনি বসে কথা হবে, ইনশাল্লাহ ভালো কোনো ফলাফল আসবে। আর নর্থ মেসিডোনিয়াটা খুব দ্রুতই আমরা সবকিছু দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, লক্ষণ শুভ সবকিছু মিলে এবং খবরও শুভ। আর এরপরে হচ্ছে সামনের বৃহস্পতিবার দিন, নেক্সট বৃহস্পতিবার দিন, মানে এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার দিন যারা লিথুনিয়াতে ছিলেন তারা এখানে আসবেন আপনাদের সাথে সরাসরি কথা হবে এবং রিফান্ডের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে প্রত্যেকের গ্রুপে জানায় দেওয়া হবে। তো এটা নিয়ে আমরা কোনো ইস্যু আর চাই না। আর কিছু অপ্রীতিকর অবস্থা তৈরি করার চেষ্টা করছেন আপনারা কয়েকজন, তো এটা আসলে ভালো ফলাফল বয়ে আনবে না। কারণ আমার যদি ইন্টেনশন খারাপ থাকতো আমি বাংলাদেশে আসতাম না, বা আসলেও সবাইকে ঢোলপিটা জানাইতাম না। কিন্তু আমি যেদিন আসছি তারপরেই হচ্ছে আমি ঢোলপিটা জানাইছি যে আমি বাংলাদেশে আছি। তো এটাও অনেক বড় বুঝার ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। যারা জমা দিতে চান সব কিছু আগে ইন ডিটেল বলা আছে, ঠিক আছে, ওইখান থেকে দেখে নেবেন, ভিডিওর নিচে ডেসক্রিপশন দেওয়া থাকবে। আর আমাদের আবারও একটাই দাবি, আমাদের চাওয়া একটাই, আমাদের দাবি একটাই, আমাদের প্রার্থনা একটাই যে আমরা ইউরোপিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে চাই। এটা আমার জন্য, আপনার জন্য, এই দেশের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এটা হবে ইন্ডিয়ান আগ্রাসন থেকে মুক্তির আরেকটা স্টেপ। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একই সাথে আমি আবারও বলবো, এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করে দেন, অথবা এই ভিডিওর ক্লিপটা নিয়ে নিয়ে শেয়ার করে দেন এবং হ্যাশট্যাগ ইউজ করেন যে আমরা ইউরোপিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে চাই। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ আর পিছনে ফিরে তাকাবে না, ঘুরে দাঁড়িয়েছে, এখন চলতে থাকবে সামনের দিকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।